গভীর রাতে পরশুদিন যে গ্রেফতার হওয়ার একটা খবর ছড়িয়েছে, সেটা অবশ্যই দেখলাম যে আপনার আওয়ামী লীগের যে বিভিন্ন প্রোপাগান্ডা গ্রুপ ট্রুপগুলো আছে সেটা এখানে ইয়ে করতেছে, কাজ করতেছে, ফাংশন করছে। দুইটা বিষয় মাথায় রাখতে হবে যে আমার রাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু হচ্ছে দিল্লি, ইন্ডিয়া, এবং ইন্ডিয়ার সবচেয়ে বড় এজেন্ট হচ্ছে আওয়ামীলীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় জোট, এবং এই দলগুলো হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা হুমকি। অতএব এই যে পতিত ফ্যাসিবাদী শক্তি এবং ভারত মিলে আসলে কি চাচ্ছে, তারা চাচ্ছে বাংলাদেশে এই বল বলয়কে আবার পুনর্বাসন করতে রাজনীতির মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে, এবং তারা চাচ্ছে বাংলাদেশে দুই হাজার আটের মতো করে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে, একটা সিস্টেমের ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আওয়ামী লীগকে পঞ্চাশ একশো সিটে কিভাবে জিতায় নিয়ে আসা যায় এবং গণতন্ত্রের পক্ষের শক্তি যারা ছিল তারা যেন কেউ এককভাবে না যেতে, এরকম একটা ইলেকশন ইঞ্জিনিয়ারের আশঙ্কা আমরা করছি। এবং সেক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, বাহিনীকে ব্যবহার করবার জন্য চেষ্টা করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। এবং এই সকল বাহিনীতেও আওয়ামী লীগের এবং দিল্লির বেনিফিশিয়ারি গত ষোলো সতেরো বছরে, আঠারো বছরে এমন কর্মকর্তারা এখনো বহাল তবিয়তে আছেন। তাই আমরা দেশপ্রেমিক অংশকে বলবো, স্বাধীনতার এবং সার্বভৌমত্বের পক্ষে শক্তিকে বলবো যে দয়া করে গণ অভ্যুত্থানের বিপক্ষে আপনারা দাঁড়াবেন না, যাবেন না। আমাদের লাল সবুজের পতাকাকে আপনারা ছোট করবেন না, হেয় করবেন না, বরং সবাই মিলে এই যে চোদ্দশো শহীদের রক্ত মাখা যে নতুন গণ অভ্যুত্থান, বাংলাদেশ দুই গড়বার যে লড়াই, এই লড়াইটা যেন আমরা সবাই মিলে করি আল্লাহর ওয়াস্তে। দেশটাকে আর পিছনে ফেলে দিয়েন না। আমরা চাই না পাকিস্তানের মতো, মিশরের মতো, তুরস্কের মতো আমাদের বিভিন্ন বাহিনী আমাদের গণতন্ত্রের বিপক্ষে এসে দাঁড়াক, জনগণের বিপক্ষে এসে দাঁড়াক, গণতন্ত্রের পক্ষের শক্তিগুলোকে বারবার বাধাগ্রস্ত করুক। এটা বাংলাদেশটাকে এগোতে দেবে না। আসেন আল্লাহর ওয়াস্তে আমরা বাংলাদেশটাকে নতুন করে গড়ি। শহীদদের রক্তের যে বাংলাদেশ, গণ অভ্যুত্থানের তরুণদের যে আকাঙ্ক্ষার বাংলাদেশ, সেই বাংলাদেশটা যেন আমরা আবার হারায় না ফেলি। তেপ্পান্ন বছরে যে বাংলাদেশটাকে আমরা খুঁজে ফিরছিলাম বারবার, কিন্তু বারবার হারিয়ে ফেলেছি। আর আমার বেশ কিছু বক্তব্য, বিশেষ করে বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে সাথে সংশ্লিষ্ট এরকম কিছু কথাবার্তা বেশ আলোচিত সমালোচিত হয়েছে। এর ভিতরে দুইটা বক্তব্য দুইটা ডিফারেন্ট সময়ের, কিন্তু একই সাথে একাকার করে দেওয়া হয়েছে। একটা বক্তব্য হচ্ছে যে আমি গত বছর গণ অভ্যুত্থানের সময়ে আপনার যেদিন হাসিনা পালিয়ে যায় পাঁচই আগস্টে আপনার দুপুরের পরে বিকালের দিকে এখানে একটা বক্তব্য দিয়েছিলাম, এবং সেখানে বেশ কিছু অসুন্দর শব্দ ব্যবহার করেছি, এটা সত্য, যেগুলো সাধারণত আমরা বক্তব্য ব্যবহার করি না, এবং সেটা সেনাপ্রধান সাপেক্ষে এই শব্দগুলো ব্যবহার করা হয়নি। কিন্তু আমরা দেখলাম যে সেই অসুন্দর শব্দগুলো ওই বক্তব্য ওইটা কেটে দিয়ে সেনাপ্রধানের সামনে ওগুলো এডিট করে যোগ করা হয়েছে, এবং অনলাইনে এবং টেলিভিশনে বিভিন্ন জায়গাতে দেখলাম এটা নিউজ আকারে ছড়ানো হচ্ছে যে আমি সেনাপ্রধানকে কটাক্ষ করেছি, এই ধরনের বাজে বিশেষণ দিয়ে কথা বলেছি। আর দ্বিতীয়ত ওখানে আমার ব্যাপারে সমালোচনা, যেটা দ্বিতীয় সমালোচনা আসছে যে ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার একটা কথা আসছে। প্রথম কথা হচ্ছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে বাংলাদেশে এবং ঢাকাতে কি বাস্তবতা ছিল সেটা আমাদেরকে মাথায় রাখা দরকার। যে আমরা যখন কথা বলছিলাম ঠিক সেই সময়টাতেও গণহত্যা চলছিল, যাত্রাবাড়িতে গণহত্যা চলছে, সাভারে গণহত্যা চলছে, আশুলিয়াতে, বাড্ডা রামপুরা ব্রিজে গণহত্যা চলছে, বিভিন্ন জায়গাতে ব্যাপক মারামারি চলছে। তো সেই রকম একটা বাস্তবতায় আমরা কি ধরনের ষোলো বছরের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, এই প্রায় কয়েক সপ্তাহ ধরে কারফিউ চলছে, আপনার সে উনিশে জুলাই থেকে শুট অন সাইট চলছে, চোদ্দশো মানুষ শহীদ হয়ে গেছে, শত শত লাশ বিভিন্ন হাসপাতালের মর্গে পড়ে আছে, গণকবর চলছে, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, তিরিশ হাজার মানুষ মানে আহত হয়েছে, প্রতিবন্ধী হয়েছে, পঙ্গু হয়ে গেছে, ছয়শোর উপরে লোক আপনার চোখ হারিয়েছে, অন্ধ হয়ে গেছে। এবং আমাদের প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছে, গোয়েন্দা সংস্থাগুলো, তারা সবাই এই জায়গাতে ইনভলভ ছিলেন এই গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের জায়গাতে। তো সেই রকম একটা জায়গাতে যুদ্ধের ভিতরে যে, এটা তো কাইন্ড অফ একটা যুদ্ধ অবস্থা ছিল বাংলাদেশে তখন। অতএব সেই দিন যে বক্তব্যটা দিয়েছি, যাদেরকে টার্গেট করে করে দিয়েছি, সরকার গঠন প্রক্রিয়ায় আমাদের অভ্যুত্থানের যে বসন্ত সেটা যেন হাইজ্যাক করা না হয়, সেগুলোকে আউট অফ কনটেক্সট নিয়ে যাওয়া হয়েছে এবং বর্তমানের প্রেক্ষাপটে সেনাপ্রধানের আগে নামের আগে পরে ভীষণ জড়ায়ে এগুলো এডিট করে করা হচ্ছে। এটা খুব দুঃখজনক। দ্বিতীয় বিতর্ক যেটা হয়েছে সেটা হচ্ছে যে একটা টেলিভিশনের টক শোতে আমার সেনাবাহিনী নিয়ে যে বক্তব্য, আর্মড ফোর্সেস নিয়ে যে একটা চাকর বাকর শব্দ বলেছি, যেটা আসলে আমি নিজে নিজেকে চাকর মনে করি জনগণের, এই শব্দটা আমার জন্য আমি ব্যবহার করি। বহু টেলিভিশন শোতে আমি নিজেকে আমার বলেছি জনগণ সাপেক্ষে, রাষ্ট্র সাপেক্ষে আমরা হইলাম কাজের বুয়া, আমরা হইলাম দারোয়ান, আমরা হইলাম চাকর বাকর। আমাদের কাজ হচ্ছে এই রাষ্ট্রটাকে দেখে শুনে রাখা। এই রাষ্ট্রটা যদি একটা বাগান হয় তাহলে আমরা হইলাম সেই বাগানের মালিক। তো জনগণ সাপেক্ষে এই শব্দগুলো আমি আমার জন্য এবং রাজনৈতিক কর্মী সবার জন্য এটা আমি মনে করি। ঠিক একইভাবে পাবলিক সার্ভেন্ট যারা, প্রজাতন্ত্রের কর্মচারী যারা, তাদেরকেও আমি ওই অর্থেই চাকর বাকর মনে করি, জনগণ সাপেক্ষে, রাষ্ট্র সাপেক্ষে। এইটা কাউকে ছোট করা, হেয় করা, কোনো কোনো ব্যক্তির অথবা পেশাজীবীর মর্যাদা ক্ষুণ্ণ করা, এটা এই আমার টার্গেট অডিয়েন্স না। এই সব কিছু মিলিয়ে যে বিতর্ক চলছে সেটা হচ্ছে, বলার চেষ্টা করা হচ্ছে যে আমি সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর বিপক্ষের মানুষ, একটা গ্যাঞ্জাম লাগানোর চেষ্টা করছি, একে ওকে মুখোমুখি করবার চেষ্টা করছি, সমালোচিত করবার চেষ্টা করছি। এই প্রসঙ্গে আমার বক্তব্য হচ্ছে, প্রথম অনুরোধ হচ্ছে যে দেশের প্রত্যেক ব্যক্তির নিজস্ব কথা বলার ঢং আছে, ভাষা আছে, এবং একজনের কথা বলার ঢং দিয়ে আরেকজনের ভাষা অথবা ভদ্রতা অভদ্রতা এগুলো জাজ করাটা অনুচিত। দ্বিতীয় কথা হচ্ছে যে দয়া করে আমরা যেন শব্দে আটকে না যাই, একটা পুরো বক্তব্যের মূল কথাটাতে যেন আমরা থাকি। একটা পুরো বক্তব্যের অনেক শব্দের সাথে আপনার আমার দ্বিমত হইতে পারে, আমিও হয়তো একই শব্দ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলবো না, হয়তো অন্য জায়গায় আবার বলবো। অতএব এই শব্দে আমরা যেন আটকে না যাই, আমার অনুরোধ সশস্ত্র বাহিনীর বর্তমান যারা সদস্য আছেন, অবসরপ্রাপ্ত সদস্য যারা আছেন, কর্মকর্তারা আছেন, যে দয়া করে আপনারা এই শব্দে আটকে যায়েন না। এবং আমি কোন কনটেক্সটে কথা বলছি এবং আমার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, আমার বক্তব্য, কথা বলা রাষ্ট্র সাপেক্ষে, জনগণ সাপেক্ষে, পুরোটাকে একসাথে করে দেখবেন, মানে আলাদা করে দেখবেন না আর কি। তৃতীয় কথা হচ্ছে যে আমরা আমাদের নতুন রাজনীতির জায়গা থেকে যে কথাটা বারবার বলছি সেটা হচ্ছে যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই। সেটা কি? বাংলাদেশ দুইটা আসলে কি? বাংলাদেশ দুইটা মানে হচ্ছে যে এই রাষ্ট্র, এই রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান জনগণ সাপেক্ষে জনগণের পক্ষের হবে, জনগণের জন্য হবে, জনগণের সেবায় নিয়োজিত হবে। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখেছি গত সতেরো আঠারো বছর বাংলাদেশের যত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে সেগুলো একটা দলের, এই হাসিনা পরিবারের চাটুকারে দোসরিপনায় লিপ্ত ছিল। তারা বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে ছিল না। বাংলাদেশের সেটা আপনি আমলাতন্ত্র বলেন, বাংলাদেশের পুলিশ বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, সশস্ত্র বাহিনী বলেন, বাংলাদেশের টোটাল স্টেট, রাষ্ট্রের যে মেশিনারি আছে, এই সব মেশিনারিটা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল না, বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে ছিল না, জাতীয় স্বার্থ আত্মমর্যাদার পক্ষে ছিল না, গণতন্ত্রের পক্ষে ছিল না। অতএব সেই জায়গা থেকে আমি বিভিন্ন সময় রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানকে সংস্কারের জন্য আমি আলাপ তুলি, তর্ক তুলি। এবং একটা রাষ্ট্রকে যদি রাষ্ট্র বানাতে হয়, যে রাষ্ট্রটা আমার এখনো হয় নাই, আমি সাতচল্লিশে একটা দেশ বানাইলাম, একাত্তরে একটা বানাইলাম, কিন্তু তারপরে আমাকে মারামারি করতে হয়, আমাকে রক্ত দিতে হয়, আমাকে গণ অভ্যুত্থান করতে হয়, বারবার লড়াই করে রাজপথে ফিরে আসতে হয়। এর মানে হচ্ছে আমার স্বপ্নের যে রাষ্ট্রটা, এই রাষ্ট্রটা আমরা বানাইতে পারছি না। এবং না পারার পিছনে রাজনীতিবিদদের যেমন দায় আছে, দোষ আছে, বিভিন্ন রাজপরিবারের যেভাবে দোষ আছে, দায় আছে, ঠিক তেমনিভাবে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের দায় আছে, আইন শৃঙ্খলা বাহিনীর দায় আছে, আমাদের সামরিক বেসামরিক যে আমলাতন্ত্র আছে তাদের দায় আছে। অতএব যদি কেউ নাগরিক হয়, এই রাষ্ট্রটাকে যদি আমরা বিশ কোটি মানুষের বানাইতে চাই, তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা প্রতিষ্ঠানের সংস্কারের আলাপ তুলতে হবে। প্রত্যেকটা প্রতিষ্ঠানকে বাংলাদেশ দুয়ের জন্য দায় ও দরদের যে রাজনীতি, এই রাজনীতির পক্ষের প্রতিষ্ঠান বানাইতে হবে। এবং সেটা আমরা কিভাবে বানাবো?
প্রতিষ্ঠান সংস্কার করার প্রথম শর্ত হচ্ছে তার পূর্বের আমলনামাটা হিসাব নিকাশ করা, খতিয়ান করা। তার পূর্বের যত ভালো কাজ সেগুলোকে যেমন অ্যাকনলেজ করতে হবে, পূর্বের যত খারাপ কাজ আছে, সমালোচিত কাজ আছে, সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করে সেই কাজগুলোকে অ্যাড্রেস করতে হবে। যেমন ধরেন আমাদের মুক্তির লড়াইয়ের কথা আমরা বারবার বলি, একাত্তরের আমাদের মুক্তির লড়াইতে নেতৃত্ব দিয়েছে কারা? এই সশস্ত্র বাহিনীর সদস্যরা যুদ্ধ করেছে। জেনারেল ওসমানী আমাদের সর্বাধিনায়ক ছিল, সকল বাহিনী প্রধান ছিলেন, উনি যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন। মেজর জিয়ার পরবর্তীতে রাষ্ট্রপতি হয়েছেন, জিয়াউর রহমান সাহেব, উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। মেজর জলিল থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর কমান্ডার, ডেপুটি সেক্টর কমান্ডাররা হচ্ছে আপনার সেনা সদস্য ছিলেন। তাদের নেতৃত্বেই তো বাংলাদেশকে আপনারা স্বাধীন করেছেন, আমরা স্বাধীন করেছি, আমাদের পূর্বপুরুষরা যুদ্ধ করেছে, স্বাধীন করেছে। এটা যেমন সত্য, এই আর্মড ফোর্সেস, এই সশস্ত্র বাহিনীর সদস্যরা গত আঠেরো বছর কি বাংলাদেশের পক্ষে ছিলেন? তাদের নেতৃত্বে দুই হাজার চোদ্দ, আঠেরো, চব্বিশের যে নির্বাচন, সেগুলো কি ভালো নির্বাচন হয়েছে? তারা কি বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেন নাই? তাদের কিছু সদস্যরা কি গুম, খুন, র্যাবে, বিজিবিতে মানুষকে হেনস্থা করা সবকিছু করেন নাই? ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে গোয়েন্দা সংস্থাগুলোকে আমাদের বিপক্ষে দাঁড়ায় নাই? আমাদের জীবনকে তটস্থ করে রাখে নাই? রেখেছে তো। তাহলে আপনার গোয়েন্দা সংস্থা তো লাগবেই রাষ্ট্রে। পৃথিবীর সব দেশে আমাদের গোয়েন্দা সংস্থা আছে, কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো আমেরিকাতে, ব্রিটেনে কি করে? তার নাগরিকদেরকে তটস্থ করে রাখে, গণতন্ত্রকে বাধাগ্রস্ত করে, ভোট নির্বাচনকে বাধাগ্রস্ত করে? করে না তো। তাহলে আমরা যেটা চাচ্ছি যে বাংলাদেশ দুই অথবা নতুন সংস্কারকে সামনে রেখে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানকে সামনে রেখে আমার রাষ্ট্রের সশস্ত্র বাহিনী, গোয়েন্দা সংস্থাগুলো, আইন শৃঙ্খলা বাহিনীকে রিঅর্গানাইজ করতে হবে, সংস্কার করতে হবে, তাকে রাষ্ট্রের পক্ষের শক্তি বানাতে হবে। সে যেন ভারতের, দিল্লির দালালি না করে, সে যেন অন্য দেশের স্বার্থ না করে, না চেপে বসে, তার কাছে যেন বাংলাদেশ প্রথম থাকে, বাংলাদেশের জনগণ প্রথম থাকে। এবং সেই জায়গাতেই আমরা বারবার যেভাবে দুর্নীতিবাজ, করাপ্ট অফিসারদের কথা বলেছি, ঠিক তেমনি মজলুম অফিসারদের জন্য তো আমি কথা বলেছি। আমি আমরা প্রধান উপদেষ্টার সাথে যখন দেখা হয়েছে, আমরা বলেছি পিলখানায় সাতান্ন জন যে অফিসার শহীদ হয়েছে, পিলখানা গণহত্যার ব্যাপারে নতুন করে তদন্ত কমিশন করতে হবে। আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি, বারবার পাবলিক মিটিংয়ে বলেছি, গত ষোলো বছর যেই সকল কর্মকর্তাকে বিভিন্ন বাহিনী থেকে মজলুম করে, বঞ্চিত করে, দলীয় রাজনৈতিক দলের পরিচয় ট্যাগ দিয়ে জঙ্গি বানিয়ে বরখাস্ত করা হয়েছে, ক্যারিয়ার শেষ করে দেওয়া হয়েছে, সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে, জওয়ানকে, সিপাহীকে, আমরা তাদের পক্ষে কথা বলেছি, তাদের জন্য বিভিন্ন ফোরামে গিয়ে কথা বলেছি, তাদের অধিকারের জন্য, মজলুমদের জন্য। ঠিক একইভাবে গণ অভ্যুত্থানে এই যে জুনিয়র অফিসার যারা গণ অভ্যুত্থানের পক্ষে যারা অস্বীকার করেছেন যে তারা দরবারে গিয়ে আমরা আমাদের দেশের মানুষের বুকে গুলি চালাতে পারবো না, এই কথা বলার সোলজারও তো এখানে শত শত ছিলেন।
অতএব তাদের পক্ষেও তো আমরা আছি। এই জন্য তো আমরা এটা ছাত্র জনতা, সিপাহী, জুনিয়র অফিসারদের অভ্যুত্থান বলছি, সব মানুষের অভ্যুত্থান। ডিওএইচএস এ আমরা দেখেছি মিরপুরে, তারপরে বনানীতে, মহাখালীতে শত শত অফিসাররা, চিটাগংয়ে আপনার গণ অভ্যুত্থানের পক্ষে পোলাপান, ছেলে মেয়ে, পরিবার নিয়ে মিছিল করেছে সেই সময়টাতে। অতএব তারাও তো রোল প্লে করেছে, হিস্টোরিক রোল প্লে করেছে। অতএব সেই জায়গা থেকে আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা বাংলাদেশের সংস্কারের আলাপ যখন তুলছি, রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে সংস্কার করতে হবে। প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন জনগণের পক্ষে থাকে, রাষ্ট্রের পক্ষে থাকে, বাংলাদেশ দুইয়ের পক্ষ থাকে। এইটা হচ্ছে আমাদের মোদ্দা কথা। এর বাইরে ছোটখাটো খুঁটিনাটিতে যদি কেউ শব্দ চয়ন এটা ওটার ব্যাপারে ভিন্নভাবে বুঝে থাকেন, এটা একান্ত ধরেন আমার স্টাইল, এটা আমার সীমাবদ্ধতা। এটাকে মনে আপনাদের কাছে আহ্বান অনুরোধ হচ্ছে এটাকে ইগনোর করেন, করে রাষ্ট্রের সংস্কারের যে রাজনীতিটার আলাপ আমরা তুলছি সেই আলাপটাতে আসেন। সবাই মিলে কিভাবে আমরা এই বাংলাদেশটাকে নতুন করে গড়তে পারি, তরুণদের, সিপাহীদের, অফিসারদের, অবসরপ্রাপ্ত আমলাদের, সবার মিলে যেন বাংলাদেশটা হয়। এই বাংলাদেশে যেন কোনো গণহত্যা না হয়, মানবতা বিরোধী অপরাধ না হয়, গুম খুন না হয়, শত শত আয়নাঘর তৈরি না হয়, আমাকে ভিন্ন মত করবার কারণে যেন আমাকে তুলে না নিয়ে যাওয়া হয়, ডিবি অফিসে নিয়ে অথবা আয়নাঘরে টর্চার সেলে নিয়ে আমাকে অত্যাচার নির্যাতন না করা হয়। এইরকম একটা বাংলাদেশ আমরা চাই। আমরা চাইবো সশস্ত্র বাহিনীর সদস্যরা যারা আছেন, অবসরপ্রাপ্ত, বর্তমানে যারা আছেন, সিনিয়রদের ভিতরে যারা ভালো মানুষ আছেন, সৎ মানুষ আছেন, দেশপ্রেমিক লোক আছেন এবং জুনিয়র অফিসাররা যারা আছেন, সিপাহীরা, জওয়ানরা আছেন, সবাইকে বলবো আপনারা সবাই এই নতুন বাংলাদেশের জন্য ঐক্যবদ্ধ থাকেন, যেন আমরা সবাই মিলে এই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং উনি আহ সমসাময়িক বিভিন্ন সেনাপ্রধানকে নিয়ে বা প্রিভিয়াস সময়ে জুলাই আগস্ট পরবর্তী সময়গুলোতে উনি বিভিন্নভাবে বিভিন্ন রাজনীতিবিদ এবং বিভিন্ন সশস্ত্র বাহিনীকে নিয়ে নানা ধরনের কথা বলার যে বিষয়গুলো আছে এবং কোন প্রেক্ষাপট চিন্তা করে উনি কথাগুলো বলেছেন, এগুলো বিভিন্ন বিষয়গুলো নিয়ে যে তারপর এখনকার সময় সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে কাটছাট করে যে ভিডিওগুলো পাবলিশ করা হচ্ছে, সেই সেখান থেকে উনি যেহেতু একটু রাজনৈতিক দলের সাথে ইনভলভ আছেন এবং ওনার জায়গা থেকে আহ ওনার দলের প্রবলেম মানে হচ্ছে বা তাকে নিয়ে ভুল বোঝাবুঝির একটা সৃষ্টি হয়েছে, সেই জায়গা থেকে অবশ্যই যারা এই জাতীয় কাজ করে তাদের অবশ্যই তাদের কাছে অনুরোধ থাকবে যে এই জাতীয় কাজ থেকে দূরে থাকে। এবং যেহেতু উনি একটি রাজনৈতিক দলের পরিচিত ফেস, সেই জায়গা থেকে ওনার সম্মানটুকু অবশ্যই করা এবং যারা এই জাতীয় কাজের সাথে ইনভলভ আছেন এবং যারা ওনার কথা শুনে বিষয়টি নিয়ে উদ্বিগ্ন, তো ওনার ওই ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন এবং ওনার বিশ্লেষণগুলো দেখবেন এবং ওনার যে ইউটিউবের যে চ্যানেলগুলো আছে বিভিন্ন ভিডিও প্রকাশ হয় এবং ওনাকে মোটা আপনি ভালোভাবে চেনার জন্য বা ওনার অবস্থাটা জানার জন্য আপনি ওনার ভিডিওগুলো দেখলে ওনাকে আরো ডিটেলস বুঝতে পারবেন। তো সেই জায়গা থেকে বাংলাদেশ দুই গড়ার যে আকাঙ্ক্ষার কথা উনি বারবার প্রকাশ করেন এবং সেই বাংলাদেশ দুইয়ের যে বিষয়গুলো থাকবে এবং যেটি জনগণের ফেভারিট বিষয়গুলো সেখানে স্থান পাবে, যেটি এদেশের মানুষের উন্নয়নের ক্ষেত্রে এটা বড় ভূমিকা পালন করবে এবং উন্নয়নশীল দেশগুলো যে একজন নাগরিক হিসেবে যে সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকে এবং ইন্টার গভর্নমেন্ট বা গভর্নমেন্টের পক্ষ থেকে যে ধরনের সুযোগ সুবিধা দেশ সে দেশের নাগরিক পায়, বিভিন্ন বিষয় নিয়ে উনি অবশ্য কথা বলেন, যে কথাগুলো অবশ্যই দেশের মানুষের জন্য একটি পজিটিভ দিক হিসাবে পরিগণিত হবে। আর যেন ওনার কথাগুলো এদেশের মানুষের জীবনে প্রতিফলিত হয় এবং এদেশের মানুষের বা রাজনীতিবিদদের জীবনে প্রতিফলিত হয়, যেন একটি ভালো একটি দেশ গড়ার কাজে আমরা অংশগ্রহণ করে সে আশা ব্যক্ত করে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।